আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সাওমে বাদা রমাজান শাহরুল মহররম, আফজালুস সালাতে বাদাল ফারিজা সালাতুল লাইলে। রমজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। ফরজ সালাতের পরে সবচেয়ে দামি সালাত হলো রাতের সালাত, মহররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। তিনি বললেন, তোমরা মহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলল, ইন্নাহু ইয়াউমুন আযীম, এই দিনটা হলো খুব বড় দিন। কেন? আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন, নীল নদীতে নয়। এই দিনে আল্লাহ ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা মুসা শুকরান, এই দিনে মুসা শুকরিয়া আদায় করেছিলেন সেম রেখে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমি কি করতে পারি, আজকের দিন তোমার দরবারে সিয়াম আদায় করে শুকরিয়া আদায় করছি। না না সমূহ, যার কারণে আমরা ইহুদি আমরাও সেদিনে শুকরিয়া আদায় করি সিয়াম পালন করে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, না না আল্লাহ আহাক্কু মিনহু মিনকু বিহি মিনকু, আমরা তোমাদের চেয়ে মুসার শুকরিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি। আরে তোমরা কি হক রাখো, আমরাই বেশি হক রাখি। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব। সঙ্গী সাথী সাহাবীগণ, আমি মুহররমের দশ তারিখে সিয়াম শুরু করলাম, তোমরাও করো। বলার সাথে সাথে সঙ্গী সাথে বলে ফেললেন, আহা বলেন কি ভাই, বলেন কি আপনি, ইন্নাহু ইয়াউমুন আসিম, এটা তো বড় দিন, এটা ইহুদি খ্রিস্টানের এটাকে বড় দিন মনে করে, আর আপনি দিন রাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে। কেমন হয়ে গেল আল্লাহ রাসূল, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, ওরা এই দিনে সিয়াম পালন করে, আমরা কেমনে করি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থামো থামো থামো। লাইন বাকাইতু সারাতাল কাবিলা, আমরা যদি সামনে বছর বেঁচে থাকি, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে নয় তারিখও থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া।
নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। এই হলো মহররম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, লায়দাউনা আরবান, চারটা জিনিস আল্লাহ নবী কখনো ছাড়েননি। আল্লাহ নবী কখনো চারটা জিনিস ছাড়েননি। এক, সময় আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আসরে, কুরবানির প্রথম নয় দিন একটানা সিয়াম, যুলহিজ্জা মাসের একটানা নয় দিন সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। মনে থাকবে না মনে হয়? মনে থাকবে? খুব মনোযোগ সহকারে শুনছেন মনে হয়। এই ছেলে, তুমি বলো তো দেখি। এক, এই তুমি বলো মহরমের সিয়াম, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। দুই, কোরবানির চাঁদে প্রথম নয়টা সিয়াম, বারাকাল্লাহ হায়াকাল্লাহ। তিন, প্রতি মাসে তিন দিন, এটা সিরিয়াল আছে, প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো চাঁদের রোজা। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। আব্দুর রাজ্জাক সাহেব আজকে একটু আমাদের জন্য দোয়া করে দেন তো। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের স্বভাব খুবই খারাপ, আমরা রাত দুটায় ঘুমাই আর আটটায় উঠি। এর জন্য আমাদের জন্য একটু দোয়া করেন, তা আন্তরিকভাবে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুন, আল্লাহ তোমাদের এই স্বভাব থেকে ফিরিয়ে আনুক, আল্লাহুম্মা আমিন। আজ থেকে একবারে জল প্রতিজ্ঞা করে রাখো, দশটা বাজলে ঘুমিয়ে যাব, ঘুমাবো ইনশাল্লাহ। যতই জরুরি কাজ থাকে ওটা কালকের জন্য রেখে দিয়ে ঘুমিয়ে যাব। আমি দশটার দিকে ঘুমিয়ে গেলে আমি রাত দুইটা তিনটে একটায় উঠতে পারবো, ফজরের টাইম উঠতে পারবো। আল্লাহ যেভাবে বলেছে, আব্দুর রাজ্জাক সাহেব যেভাবে রাতের কথা বলেছেন সেটা মূল্যায়ন করতে পারবো। রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা পাবো যাই চাইবো তাই পাবো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো এটা ধরতে হলে তাহলে এটাই করতে হবে। এই ছেলেরা, এই বিষয়টা তো আমি এখন বিস্তারিত বলতে পারছি না। তুমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফদের রাতের সলাত দাও, রাতের সলাত দিয়ে দেখো সার্জব চলে আসবে রাতের সলাত। তাহলে আমি তোমাকে বিস্তারিত নিয়ম পদ্ধতি বলেছি, ওখানে বুঝতে পারবো রাতের সলাত। আর যদি জুমার খুতবা দাও তাহলে একটা সিরিয়াল আরো সুন্দরভাবে আছে, রাতে তুমি কি কি পাবা, এক রাতে তুমি সবকিছু পেয়ে নিবা, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি পাবো, তিনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন। আসলে আমি ধরতেই পারি না, আসলে আমি ধরতেই পারি না, যার কারণে এরকম হয়ে যাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় না আরাফা, আরাফার দিন একদিন যদি কেউ সিয়াম থাকে তার আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সাআতাল্লাতি ক্বাবলাহু ওয়া সাআতাল্লাতি বাদাহু। এক বছরের অতীতের পাপ ক্ষমা হবে, এক বছরের ভবিষ্যতের পাপ ক্ষমা হবে। একদিন আরাফার দিন সিয়াম থাকলে দুই বছরের পাপ ক্ষমা। তিনি বলেন সাসাতা মিন কুল্লি সাহারিন হাদা কাসাত দার কুল্লিহি, কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থাকলে জানে কি হয় তাই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে তারপরে শাওয়ালের যদি ছয়টা থাকে, শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থেকে যত নেকি পাবে তত নেকি পাবে রমজানের তিরিশ, উনত্রিশ আর শাওয়ালের ছয়টা। ওই যে বুবু মহিলা বৈঠকে বুবু যে কথা বলেছে ওটা মানা হবে না। বুবু বলেছে, বুবু তোমার যে হায়েজের কারণে রোজা ছুটে গেছে বুবু, ওটা ফরজ তো, ওটা আগে করো তারপরে এটা করিও। বুবুর ওটা ভুল হয়েছে। হায়েজের কারণে রমজানের যেটা রোজা ছুটে গেছে ওইটা পালনের জন্য আল্লাহ মরা পর্যন্ত সময় দিয়েছে। তো যদি করতে না পারে, না পারে না পারবে, তাতে কি আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি হায়েজের কারণে রমজানের ছুটে যাওয়া রোজা করতাম না, করতাম না, করতাম না। আবার যখন শাবান আসতো তখন আল্লাহ রাসূল শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন, পরে ফাঁকে আমি করে নিতাম। আমি এমনিদিন সিয়াম থাকতাম না। কেন? আল্লাহ রাসূল যদি আমাকে পারিবারিক জীবনের জন্য ডাকেন, মিলনের জন্য যদি ডাকেন, তখন আমি বলবো আমি সিয়াম আছি। এটা আমি বলতে চাই না, যার কারণে আমি নফল সিয়ামই থাকি না। তো আমি ওই হাইজের কারণে ছুটে গেছে, ওইটা আমি কখন থাকি বলেন তো, কখন থাকি? উনি বলছেন শ্রাবণ মাসে। তাহলে কতদিন পরে হলো? দশ মাস পরে, এগারো মাস পরে। তো কেন মহিলা বললো, মহিলা বউটাকে দূর সবকাতে নাকি বোখারিতে আছে, কিছুই বোখারিতে নাই, বউ এমনি কথা বলেছে। এইভাবে এই জেলা ওই জেলা এভাবে বক্তব্য দিতে যাওয়া যাবে না। সম্মানিত দিনী বোন, একটু সম্মানিত দিনী ভাই, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এনামা বাহেদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আরাকা তাসুমু ফি শাহরি মিনাস শুহুরি লাম আরাকা তাসুমু ফি শাহরি মিনাস শুহুরি মা তাসুমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত সিয়াম থাকেন না। আল্লাহর নবী এত সিয়াম থাকেন কেন আপনি শাবান মাসে? এছাড়া এই জিজ্ঞাসাটা মনে রাখবা তুমি। আমরা একবার আলোচনার শেষ পর্যায়ে কাছাকাছি। তুমি একবারে কথাকে কোটি টাকা দাম দিয়ে মূল্যায়ন করো। জিজ্ঞাসাটা ভালো করে বুঝো তো। আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো এত থাকেন না। জিজ্ঞাসাটা মনে থাকবে না? আবার মনে মনে বলেন তো দেখি, তুমি বলো তো যুবক, কি জিজ্ঞাসা? আল্লাহর নবী, আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো এত থাকেন না। এটা জিজ্ঞাসা। তখন তিনি বলছেন, শোনো, যাকে সাহারন, এইটা একটা মাস, বা রাজা ও রামাজান, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক নাস পেয়ে মানুষের গা ফেল থাকে। বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের এক বছরের পাপ নাকি এই দিনে পেশ করা হয়। অনা উহিব্বু, আমি ভালোবাসি। ওনা সাহেব, আমার রিপোর্ট পেশ করা হবে তখনও দেখো আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আমি সিয়াম অবস্থায় দেখাতে চাই। আমার রিপোর্ট তুমি দেখো, রিপোর্টের সময় তুমি আমাকে রোজা অবস্থায় দেখো। আমি এটা চাই, সেই জন্য বেশি বেশি থাকি। আমি তো জানি না সেদিন কোন দিন, কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুররা জেনে নিল সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, কোর্ট কাচারি, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পনেরোই পনেরোই শাবানের সিয়াম থাকে। দিনী ভাই বোন, আপনি মনে কষ্ট নিয়েন না, এই সিদ্ধান্ত ঠিক নয়। আল্লাহর নবী ধরার জন্য এক টানা পনেরো দিন সিয়াম থাকতেন। কি বলে? এক টানা পনেরো দিন সিয়াম থাকতেন। আপনি এইভাবে সিয়াম থাকার চেষ্টা করেন, আপনি ভালো ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সিয়ামের বিনিময়ে জান্নাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে রমজান মাসের সিয়াম জন্য প্রস্তুতি নেবেন, শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম পালন করার অনুরোধ জানিয়ে, হালাল রুজি খাওয়ার অনুরোধ জানিয়ে বলছি যে আগামীকাল পরশু এই দুই দিন জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন। আগামীকাল এবং পরশু জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন। দেশের দেশ বিদেশের সব আলেম ওলামা থাকবেন, আপনারা সেদিন আসেন। আর ও ওই মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, আব্দুল্লাহ আপনাদের অনেক প্রিয় মানুষ, আব্দুল্লাহর মিন্নাতুল বাড়ি আছে। কোথায় আছে?
ও গেটের সামনে আছে, সবাই ওখানে যান। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার। আর ক্যালেন্ডার আছে কিনা দেখবেন, ক্যালেন্ডার সকাল সন্ধ্যার দোয়া পঞ্চাশ টাকা করে ওরা নিবে, আর সারা দিনের দোয়া দেওয়া আছে ক্যালেন্ডারে। বইগুলি সংগ্রহ করবেন সবাই, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। সম্মানিত দিনী ভাই বোন, দূর দূরান্ত থেকে এসে অনেক বড় সম্মেলন আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন, সফল করার চেষ্টা করেছেন। আমি খাকসার আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে এর বিনিময়ে যা যায় খায়ের দান করেন। প্রশাসন যারা সহযোগিতা করেছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। প্রশাসনের লোকের প্রতি আল্লাহ তুমি বিশেষ দয়া করো, তুমি তাদের রুজি রোজগারের বরকত দান করো। সামাজিক নেতারা, চেয়ারম্যান, মেম্বার যারা আছেন, উপজেলা চেয়ারম্যান, সবাই এই সম্মেলন বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে চেষ্টা করেছেন। আমাদের দিনে ভাই যারা আশেপাশে বসে আছেন তারা এই সম্মেলন বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে চেষ্টা করেছেন। আল্লাহ তুমি তাদেরকে যা যায় খায়ের দান করো, তুমি সর্বশক্তিমান। সমস্ত দিনে ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, গেটে সব বই পুস্তকগুলি আছে, বই পুস্তকগুলি ডান দিকে গেটে নেওয়ার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।